ঢালিউডের দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে বাগযুদ্ধ যেন থামছেই না। ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান আগেই সাফ জানিয়ে দিয়েছেন, অপু বুবলী দুজনেই তার জীবনের অতীত। তবুও এই দুই নায়িকার বাগযুদ্ধ মূলত শাকিবকে কেন্দ্র করেই। কখনো ফেসবুক স্ট্যাটাসে, কখনো গণমাধ্যমে একে অপরকে নিয়ে মন্তব্য করেই চলেছেন। সম্প্রতি পরিচালক প্রযোজক মোহাম্মদ ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়া কিংবা সরে যাওয়া নিয়ে আবারও অপু বুবলী মেতেছেন এই কথার যুদ্ধে। বুবলী জানান, শাকিবকে নিয়ে ইকবালের আজেবাজে মন্তব্যের জন্যই ইকবালের নতুন সিনেমা বিট্রে থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এমনকি শাকিবকে স্বামী সম্বোধন করে তার অপমান মেনে নেবেন না বলেও জানান বুবলী। এমন বক্তব্য প্রকাশ্যে আসার পরই বেশ কিছু হাসির ইমোজি দিয়ে বুবলীকে খোঁচা মেরে পোস্ট দেন অপু বিশ্বাস। তখন পর্যন্ত বুবলী কোনো পাল্টা পোস্ট দেননি। এরপর অপু আবারও বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছেন বুবলী। এটিকে দুর্বল গেম প্ল্যান বলেও অভিহিত করেন অপু। এবার অপুর কথার জবাবে মুখ খুললেন বুবলী। এমনকি অপুকে মানসিক রোগীও আখ্যা দিলেন। অপুকে ইঙ্গিত করে গণমাধ্যমে বুবলী বলেন, সব থেকে হাস্যকর হলো উনি নিজের নিঃশ্বাসের থেকেও বুবলী নামটা বেশি নেন। সব জায়গায় শুধু বুবলী, বুবলী আর বুবলী। ভাইরাল হওয়ার জন্য তিনি এমন কিছু নেই যা করছেন না। বুবলী নাম নিতে নিতে উনি মানসিক রোগী হয়ে গেছেন। সাক্ষাৎকারের এক পর্যায়ে অপুকে ছাগলের ৩ নম্বর বাচ্চাও বলেন বুবলী। অপুকে হুঁশিয়ারি দিয়ে বুবলী আরও বলেন, সে ভেবেছে আমাকে ও আমার ছেলেকে নিয়ে সব সময় মিথ্যাচার করবে, আর আমিও বরাবরের মতো চুপ থাকব, কখনোই না। অপুকে নিয়ে কথা বলার রুচি হয় না বলেও জানান বুবলী। উল্লেখ্য, অপু বিশ্বাসের হাতে নতুন কোনো সিনেমা নেই। বুবলির সময়টাও ভালো যাচ্ছে না। ঈদে মুক্তিপ্রাপ্ত রিভেঞ্জ সিনেমা দর্শক টানতে ব্যর্থ হয়েছে। ডেস্ক রিপোর্ট, আমাদের সময়।